রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল ফুরকানের 70 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা, অতঃপর যে ব্যক্তি তওবা করবে, ওয়া আমানা, এবং ঈমান গ্রহণ করবে, ঈমানের উপরে অবিচল থাকবে, ওয়া আমানা ওয়া আমিলা সলিহান, এবং ভালো কাজ, আমলে সলেহ, ভালো কর্ম করবে, ভালো কাজ করবে, নেক কাজ করবে, ওয়া আমিলা সলিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। রব্বুল আলামিন বলতেছেন বান্দাদেরকে, ও বান্দা শুনে রাখো, তুমি যদি তওবা করো এবং ঈমান গ্রহণ করো, ঈমানের উপর অবিচল থাকো এবং নেক কাজ করো, কয়টি কথা বলেছে? তওবা করো, ঈমান গ্রহণ করো, ঈমানের উপর অবিচল থাকো এবং যদি তুমি নেক কাজ করো, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি তোমার তওবাকে কবুল করব, এমনভাবে কবুল করব তোমার প্রতিটি গুনাহকে আমি নেকি দ্বারা পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। শুধু তাই নয়, আমি পরম করুণাময় এবং ক্ষমাশীল। আল্লাহ ক্ষমা করতে ভালোবাসে। বান্দা যখন আল্লাহর দরবারে তওবা করে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, খুশি হয়ে যায়, আমার বান্দা আমার কাছে তওবা করতেছে, ক্ষমা চাচ্ছে। বান্দা যখন নিজের গুনার প্রতি অনুতপ্ত হয়ে যায়, লজ্জিত হয়ে যায়, অপরাধ করে ফেলছি, আমি গুনাহ করে ফেলছি, আমি অন্যায় করে ফেলছি, আপনি যখন অনুতপ্ত হয়ে যাবেন, ছোট হয়ে যাবেন, আল্লাহর দরবার যখন হাত তুলে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহ সাথে সাথে ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করে বলে, ও ফেরেশতারা দেখো দেখো, আমার বান্দা অপরাধ করছে, আমার বান্দা বুঝতে পারে নাই, অন্যায় করছে বুঝতে পারে নাই, এখন সে বুঝতে পারতেছে, অতএব আমার কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে সে আমার কাছে তওবা করতেছে, নিজে লজ্জিত অনুতপ্ত। ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, তোমাদেরকে সাক্ষ্য রেখে বলতেছি, আমি আমার বান্দার যাবতীয় জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তার প্রত্যেকটি খারাপ কাজ, প্রত্যেকটি মন্দ কাজ, প্রত্যেকটি গুনার কাজকে আমি নেকি দ্বারা অদল বদল করে দিলাম, পরিবর্তন করে দিলাম। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ শুধু ক্ষমাই করে না, প্রতিটি কাজ, গুনার কাজগুলো নেকি দ্বারা কি করে? পরিবর্তন করে দেয়। আপনি একটা গুনার কাজ করছেন, তওবা করছেন, আল্লাহ আপনার এই গুনার কাজকে পরিবর্তন করে দিবে নেকি দ্বারায়। তাহলে তওবা করবো তো ইনশাআল্লাহ। তওবা করতে হলে আমার কাজ, আমার গুনার উপরে আমি অনুতপ্ত হতে হবে, শর্মিন্দা হতে হবে, লজ্জিত হতে হবে। আমি একটা উদাহরণ দিই। একজন ভিক্ষুক যখন আপনার সামনে হাত পাতে, তার ভঙ্গিমাটা কেমন? একেবারে ছোট হয়ে যায়, নিজেকে বিলিয়ে দেয়। ভাই আমি অসহায়, আমার মেয়ের বিয়ে, আমার স্বামী অসুস্থ, আমার পাও ভাঙা, আমার এক চোখ নাই, এইভাবেই তো নাকি? একেবারে ছোট হয়ে আপনার দরবারে হাত পাতে। হাত পাতার পরে হয়তো আপনার যদি মনে হয় না লোকটা অসহায়, আপনার মনে যদি দয়া হয় তাহলে পকেট থেকে বের করে 5-10 টাকা দেন, এই তো। আচ্ছা মনে করেন একজন ভিক্ষুক আসলো, তার ট্রেনিং নেই, সে ট্রেনিং নেয় নেই, জীবনে কখনো ভিক্ষাও করে নাই। সে আসি আপনার দরবারে এভাবে সিনাটাকে টান করে বলল, ভাই আমাকে 5টা টাকা দেন। আপনি দিবেন? দিবেন না। তা আপনি যদি দুনিয়াতে একজন ভিক্ষুক সিনাটাকে টান করে যদি আপনাকে বলে ভাই আমাকে 10টা টাকা দেন, না দিলে আমি আপনাকে কি করব, লাঠি দিয়ে বাড়ি মারবো এবং কোবাবো, তো এটা তো হলো সন্ত্রাসীর কাজ, এটা ভিক্ষুকের কাজ নয়। তাহলে আপনি যদি দুনিয়াতে একজন মানুষ করুণ কণ্ঠে যদি না বলে, আপনার মনে দয়াও হবে না, আপনি কি তাকে দিবেন না। তো বান্দা যখন আল্লাহর দরবারে করুণ কণ্ঠে না বলবে, নিজেকে বিলিয়ে না দিবে, নিজেকে ছোট না করবে, নিজে অনুতপ্ত না হবে, লজ্জিত না হবে নিজের কর্মের উপরে, আল্লাহ ততক্ষণ বান্দাকে মাফ করে না। কথা কি বোঝাতে পারছি? এই উদাহরণটা দিয়েছি মাত্র, বাস্তব দৃশ্য দেখেই আপনারাই বুঝেন। দুনিয়ার দৃশ্য যদি এমন হয়, আল্লাহর দরবারেই তেমন। কারণ হলো কি, ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। কারণ একমাত্র ধনী থাকলে তিনিই ধনী, আর পৃথিবীবাসী সকলেই হলো ফকির। সকলেই হলো কি? ফকির। কারণ আমরা আল্লাহর দরবারে ফকির। ফকির যেহেতু আল্লাহর দরবারে, তাহলে ফকিরের মতোই হাত পাততে হবে, ফকিরের মতোই বলতে হবে। আপনার কাছে একজন ভিক্ষুক ফকিরের যদি গুণ আসে, আপনি যদি ভিক্ষুক, নিজেকে ভিক্ষুক, ফকির, অসহায়, দরিদ্র, অপরাধী মনে করেন, গুনাহগার মনে করেন, তাহলে এই মনে করে যদি আপনি আল্লাহর দরবারে হাত পাততে পারেন, আমি আল্লাহর কসম করে বলি, আপনি যত বড় গুনাহগার হন আল্লাহ আপনাকে মাফ করে দিবে।
আর যদি আপনি হাত তুললেন, কোন রকম বললেন আল্লাহ আর মাফ করে দাও, আয় গুনাহগার, এরপরে এদিক দিয়ে হাত পাতলেন, আল্লাহরে বলতেছেন আল্লাহ মাফ করে দাও, এমনি লগে দিয়ে দোস্ত আছে, দোস্তর কয় কিরে তুই দোয়া করস না? এখন এই দোস্তর লগে কথা বলেন, ইনি আল্লাহর সাথে কথা বলেন, হবে? আল্লাহ ওই দোয়া গ্রহণ করবে না। এক মন নিয়ে, এক ধ্যান নিয়ে আল্লাহকে বলতে হবে। দোয়া করতেছেন, মুনাজাত করতেছেন, তওবা করতেছেন, নিজের তওবার মধ্যে মনোযোগ থাকতে হবে। এবং ছোট বাচ্চা যখন বাবার কাছে চায়, কিছু চায়, শিশু বাচ্চা যখন চায় যে আব্বু আমার 10টা টাকা দাও, আপনাদের প্রত্যেকের সন্তান আছে, যাদের সন্তান আছে তারা বুঝতে পারবেন, বলে যে আব্বু আমার 10টা টাকা দাও। এখন বাবাই বললো যে তোর 10 টাকার কাজ কি, আমার 10 টাকা লাগবে। কিসে 10 টাকা? কোনো 10 টাকা 10 টাকা নেই। এখন সন্তান কি করে, কান্নাকাটি শুরু করে দেয়। তারপরে মায় আসি বলে 10 টাকা চাইছে এই ছেলেটা, 10 টাকা দিবি না। তখন বাবাই কি কয়, এ তোল্লাই আর পাইলাম না, 10 টাকা নিয়েই ছাড়লি। বাবাই বাধ্য হয়ে পরে কি করে, পকেট থেকে বাইর করে 10 টাকা দেয়। ওই সন্তান যে কাজটা করছে, আল্লাহর দরবারে আপনি একই কাজ করতে হবে। আল্লাহ আমাকে মাফ করতেই হবে, মাফ করবে না কেন? তুমি যদি মাফ না করো আমাকে মাফ করবে কে? আমাকে মাফ করতেই হবে, কান্নাকাটি করতে হবে, ফেরেশান হয়ে যেতে হবে। সন্তান যেভাবে বাধ্য করছে বাবাকে, আর বান্দা আল্লাহকে বাধ্য করতে হবে, আল্লাহ মাফ করবেই অবশ্যই। আর বাবার মনে সন্তানের যে পরিমাণ দয়া, যে পরিমাণ মায়া, যে পরিমাণ ভালোবাসা, আর বান্দার প্রতি আল্লাহর এর চেয়েও আরো 99 গুণ বেশি মায়া আছে। সুবহানাল্লাহ। এই জন্যই তো বলছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা কখনোই আমার রহমত থেকে নৈরাশ হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কখনোই আমার রহমত থেকে নৈরাশ হইও না। রাত গভীরে তোমার মনে হয়েছে তুমি অপরাধ করছ, তোমার ঘুম ভেঙে গেছে, তুমি অন্যায় করছ, তুমি গুনাহ করছ, পৃথিবীর কেউ দেখে নাই, শুধুমাত্র আমি দেখছি, আমি দেখছি, আমি জানি। তোমার অপরাধের খবর তোমার স্ত্রী জানে না, তোমার সন্তান জানে না, তোমার মায় জানে না, তোমার বাবাই জানে না, তোমার বন্ধু জানে না, তোমার পরিবারে কেউ জানে না, তোমার সমাজের কেউ জানে না, দেশের কেউ জানে না, জানি শুধুমাত্র আমি। অতএব নির্জন নিস্তব্ধ জায়গায় সবাই যখন ঘুমিয়ে পড়বে, এক মনে এক ধ্যানে আমার দরবারে হাত পাত আর তওবা করো, অঙ্গীকার করো, আমি সাথে সাথে তোমাকে মাফ করে দিব।
মাফ করবে? একটা ঘটনা বলেছিলাম মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডে, বলতে চাচ্ছি না, সময় নাই। আপনাদের মনে আছে একজন ব্যক্তি 99টা খুন করছে, বলছে না? তো সেই 99টা খুন করছে, একটা পণ্ডিতের কাছে গেল, সেখানে যাই বলতেছে না তোমার কোনো ক্ষমা নাই, 99টা খুন করছো, না তোমাকে আল্লাহ মাফ করবে না। বলছে মাফ যেহেতু আল্লাহ করবেই না, তোমারও খুন করিলি, তাকেও খুন করলে 100টা খুন পূর্ণ হলো। মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডে ঘটনাটা আসছে। যাদের বাড়িতে বাংলা মুসলিম শরীফ আছে ওখানে আপনি খুঁজলে পাবেন, মুসলিম শরীফে দ্বিতীয় খণ্ডে এই ঘটনাটা পাবেন। এরপরেই একজন ভালো মানুষের কাছে গেল, আল্লাহ আলা বুজুর্গের কাছে গেল। যাওয়ার পরে সে বলল যে অবশ্যই আল্লাহ ক্ষমা করবে, তবে শর্ত হলো তুমি যে এলাকায় আসো ওই এলাকা তোমাকে ত্যাগ করতে হবে, কারণ ওই এলাকায় বেশিরভাগ মানুষের অপরাধী, আর অপরাধীদের সাথে থাকতে থাকতে তুমি অপরাধী হয়ে গেছো। যদি ভালো হতে হয়, তওবা করতে হয়, তাহলে ভালো মানুষের সোহবত লাগবে, ভালো মানুষের সাথে চলতে হবে, ভালো মানুষের সাথে সম্পর্ক করতে হবে এবং ভালো মানুষের সাথে উঠা বসা করতে হবে। তাহলেই আল্লাহ তোমার তওবা কবুল করবে। তুমি অমুক এলাকায় চলে যাও। অমুক এলাকায় চলে যাচ্ছে, পথের মধ্যে তার মৃত্যু হয়ে গেল। এর মাঝে অনেক লম্বা ঘটনা। এরপরেই রহমতের ফেরেশতা আসলো, গজবের ফেরেশতা আসলো, এখানে স্থান মাফামাফি হলো, যেই দিকে জায়গায় বেশি ওই দিকে আল্লাহ তাকে কবুল করবে। ঘটনাক্রমে যে এলাকার দিকে যাচ্ছে ওই এলাকার দিকে দাবি তো পাইছে, আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে সেই ব্যক্তি 100টা খুন করার পরে ক্ষমা পেয়েছে, অবশ্যই আল্লাহ আপনাকেও ক্ষমা করবে। আপনি কয়টা খুন করছেন? আল্লাহ আপনাকেও ক্ষমা করবে যদি ক্ষমা চাওয়ার মতো চাইতে পারেন। আপনি যদি ফেরেশান হয়ে যান, আমাকে ক্ষমা করতেই হবে, আমি কিভাবে ক্ষমা চাইব, কিভাবে কি করব, পরামর্শ নেবেন, উদাসীন হয়ে যাবেন, ফেরেশান হয়ে যাবেন, আমি অপরাধ করছি। কোনো মুসলমান, কোনো ইমানদার, কোনো মমিন ব্যক্তি অপরাধ করে অপরাধের উপরে অটল থাকতে পারে না। কারণ মুসলমান অপরাধ করা এটা দোষ নয়, মানুষ অপরাধ করবেই, কিন্তু অপরাধ করে অপরাধের উপরে, গুনাহ করে গুনার উপরে অটল থাকা এটা মুসলমানের কাজ নয়। আমি গুনাহ করলাম, তওবা করলাম, আমি গুনাহ করব, তওবা করব, আমি অপরাধ করব, তওবা করব, ক্ষমা চাইব, আল্লাহ আমাকে ক্ষমা করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।